গত ১ জানুয়ারি ২০২৫ তারিখে বুড়িচং উপজেলা জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের উদ্যোগে শীতার্ত মানুষের জন্য শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সাদকপুর ইসলামিয়া আলিম মাদ্রাসা মাঠে আয়োজিত এই মহতী উদ্যোগে উপস্থিত ছিলেন স্থানীয় জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ এবং অসংখ্য সাধারণ মানুষ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব শাহ আলম খোকন। তিনি এই আয়োজনের গুরুত্ব তুলে ধরে বলেন, জাতীয়তাবাদী প্রবাসী ফোরাম সবসময় মানবতার কল্যাণে কাজ করে এসেছে। শীতার্ত মানুষদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব।
কাছে শুকরিয়া আদায় করি। মাগরিবের সময়ের আর বেশি সময় নাই। আমার প্রিয় মা বোনেরা আছেন, বাবারা আছেন, ভাইয়েরা আছেন, আপনারা দুপুর 2টার থেকেই মনে হয় এখানে প্রোগ্রাম পরিচালনা হচ্ছে। এই প্রোগ্রামটা হলো প্রবাসী ফোরামের। আপনাদের প্রিয় সভাপতি শাহ আলম খোকন ভাই এখানে আছেন। উনি এই পীরযাত্রাপুরের যারা আছেন নেতা, বিশেষ করে কালাম ভাই, ময়নল ভাই, শেফাউল ভাই, জাহাঙ্গীর, এই পীরযাত্রাপুরের নেতারা বলেছে যে এই প্রোগ্রামটা আসতে হবে।
অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বুড়িচং উপজেলা বিএনপির সভাপতি এবং সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জনাব শাহিদুল্লাহ ভুইয়া, জাতীয়তাবাদী কৃষক দলের যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ। প্রধান মেহমান ছিলেন ময়নামতি ইউনিয়ন বিএনপির সভাপতি অধ্যক্ষ সালাউদ্দিন। অনুষ্ঠানের শেষে শীতার্ত মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। পরিবারগুলো এই শীতবস্ত্র পেয়ে উপকৃত হয়। শহীদ জিয়ার মানবিক দর্শন এবং তারুণ্যের অনুপ্রেরণায় বুড়িচং উপজেলা জাতীয়তাবাদী প্রবাসী ফোরাম শীতার্তদের পাশে দাঁড়িয়ে উদাহরণ সৃষ্টি করেছে। এই ধরনের উদ্যোগ মানবতার জয়গান গাইতে সবসময়ই অনুপ্রেরণা যোগাবে। প্রিয় দর্শক, আপনাদের ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান।